তো আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাতে চলছি সেটা হচ্ছে সাউন্ড নিয়ে। সাউন্ড নিয়ে অনেকে অনেক ভিডিও ছেড়ে রেখেছে, অনেকে সাউন্ড নিয়ে অনেকে অনেকটা নিজেদের মতো করে আপনাদের কাছে ভিডিও করে রেখেছে। তো আজকে আমি যে ভিডিওটা করতে চলছি সেটা হচ্ছে আপনারা যারা সাউন্ড রেকর্ডিং করেন তারা হয়তো অন্য ধরনের তাদের তাদের মতো করে শিখে তারা রেকর্ডিং করে, আমি আমার মতো করে যেটা করি সেটা আপনাদেরকে বলতে চাইছি। দেখুন, আমরা এই ধরনের যারা sound card করি, এই ধরনের সাউন্ড কার্ডগুলোর দাম হচ্ছে আপনার তিন হাজার সরি তিনশো টাকার দাম আছে, তিনশো সাড়ে তিনশো টাকা দাম আছে। এখন হয়তো দাম কমে যেতে পারে, দুশো আড়াইশো হতে পারে। তো এতেও কিন্তু খুব বেটার সাউন্ড হয়। যারা এখন নতুন নতুন ইউটিউব করছো বা যারা এখন নতুন সাউন্ড রেকর্ডিং করছো তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ডিভাইসগুলো অনেকটা ভালো সাউন্ড করে দেয়, অনেকটা। এবার তাহলে আমরা কেন এখন এই দামি দামি সাউন্ড কার্ডগুলো ব্যবহার করছি, এই ইউএসবি sound card ডিজিটাল? এর কারণ হচ্ছে এর মধ্যে বেস কোয়ালিটি, মানে অনেকটা প্রেসার, যেগুলো আমরা প্যাডের সাউন্ড বা হাই বেস কোয়ালিটি সাউন্ডগুলো আমরা এই মিক্সারে সেটা নিতে পারি। আর আরও অনেক রকম ডিভাইস আছে, কিন্তু আমি যেগুলো ব্যবহার করছি এখন সেগুলো হচ্ছে যেমন এই একটা আছে আপনার ইভো। ইভোর এটা কিন্তু যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো ইনপুট হয়, সেটা পেন্সিল কর্ডও ইনপুট হবে, এক্সএলআর কর্ডও ইনপুট হবে। এতে রাইট লেফটের সুবিধা আছে। আমরা যারা ওবিএসে রাইট লেফট সাউন্ড চাই, ডিজিটাল মিক্সার থেকে আমরা যখন রাইট লেফট সাউন্ড নিই সেক্ষেত্রে কিন্তু রাইট লেফটের ফ্লেভারটা কিন্তু অনেকটা ভালো লাগে, অনেকটা কোয়ালিটি। তো এটা রাইট লেফটের জন্য খুবই বেটার একটা মিক্সার। আর আর এটা যেটা দেখছেন এটা আপনার অ্যাকচুয়ালি মোনো মনোকড আছে, কিন্তু এটা আপনি ওবিএসে রাইট লেফট পাবেন না। এটা রেকর্ডিং সফটওয়্যার হয়তো রাইট লেফট পাবেন, কিন্তু ওবিএসে আপনারা এটা যখন ইউএসবি ক্যাপচার কার্ড চুজ করবেন তখন কিন্তু রাইট লেফট পাবেন না। আর এর মধ্যে সাউন্ড কোয়ালিটিটা আমি দেখেছি একটু বেশি, কারণ এর যে সাউন্ডের যে জিগা হার্জ আছে সেটা হচ্ছে দুশো তিরিশ, মানে দুশোর ওপরে। আমি না এই এই ডিটেলসগুলো মানে মনে রাখি না, যে মানে অ্যাকচুয়ালি আমি দেখেছি যে এটা দুশোর ওপরে আছে জিগা হার্জ, আর এটা আছে আপনার একশো নব্বই হার্জ, যেটা সাউন্ডের ক্ষেত্রে বলে থাকে। তো আজকে আমি এই কার্ডের মধ্য দিয়েও আমি দু হাজার চোদ্দো সাল বা দু হাজার ষোলো সতেরোর দিকে এই কার্ডের মাধ্যমে আমি অনেক রেকর্ডিং করেছি, যেইগুলো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনাদেরকে সেই ভিডিও আমি আপনাদেরকে শোনা শোনাবো, যেটা আপনারা শুনে দেখবেন যে এই কার্ডের ভিডিওটা কতটা ভালো হয়, অডিওটা কত ভালো হয়। এই কার্ডের মধ্যে যে সাউন্ড এখনও পর্যন্ত শুনলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এইটা, এই সাউন্ডটা কি এই কার্ডের। দেখুন, যে সাউন্ডটা আপনারা শুনছেন, মানে আমি আপনাকে ভিডিওটা প্লে করে যেটা শোনাচ্ছি, সেটা কিন্তু এই কার্ডের সাউন্ড। ভাবতে পারছেন? মানে আপনার এইটা যখন আমি রেকর্ডিং করি তো তখনকার দিনেও আমাকে অনেকে বলেছে, দাদা আপনার সাউন্ডটা কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তো তারপর আমি দেখলাম যে এখানে একটা ভলিউম কমানো বাড়ানোর কিছু নেই, এটা আমার ক্ষেত্রে একটু আধটু অসুবিধা হতো। তবে এই কার্ড যদি কেউ ব্যবহার করে আর তার যে কিভাবে ব্যবহার করার সিস্টেম আছে বা সেটা ল্যাপটপে কিভাবে তাকে সাউন্ড রেকর্ডিং করলে সুন্দর হয়, তার কিন্তু ভিডিও আপনাদেরকে আমি দেব। আর সেটা খুবই একটা সিক্রেট ইনফরমেশন, কারণ খুবই ইন্টারনাল একটা সেটিং থাকে যে এই কার্ড চালাতে গেলেও সাউন্ড ভালো করা যায়, তো সেটা আমি দেখাবো। যেহেতু এখানে ভলিউম কমানো বাড়ানো নেই, তো এর ভলিউম কমানো বাড়ানোর সেটিংটাই আমি দেখাবো কিভাবে করানো করা যায়। আর এই যে মিক্সারটা দেখছেন, ব্রেঞ্জার তিনশো দুই ইউএসবি ইন্টারফেস, এইটার মধ্যে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব বেটার। এটা যখন আমি প্রথম কিনে ব্যবহার করতাম তখন কিন্তু ছ হাজার টাকা ছিল। পরবর্তীকালে এই মিক্সারটা মানে এই ইন্টারফেসটা নেওয়ার জন্য এত চাহিদা বেড়ে গেছে, এর দাম কিন্তু এখন আট হাজার টাকা হয়ে গেছে অনলাইনে। তাও অনেক সময় অ্যাভেলেবেল থাকে না। অনেকে এটা সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছিলো যে দাদা এটা লিঙ্ক পাঠান, কিন্তু এটা এখন অ্যাভেলেবেল নেই কোথাও। এবারও যে ইভো, ইভোর মডেল হচ্ছে ইভো ফোর, এটা কিন্তু ইউএসবি টাইপ সির ইন্টারফেস। তো এর সাউন্ড কিন্তু ভালো, আমি একদম বলছি না যে মানে এটা ভালো, খুবই ভালো, কিন্তু খুব যদি বেটার বেস্ট কোয়ালিটি হয় সেটা কিন্তু এই দুটোর মধ্যে, হ্যাঁ আমি ব্রেঞ্জারটা বলছি, কিন্তু এটা খুবই ভালো। এর দাম আবার বেশি। এটা আমি শুরুতেই কিনেছিলাম তখনকার সময় সাড়ে এগারো হাজার বারো হাজার টাকার কাছাকাছি, এখন এটা তেরো হাজার টাকা হয়ে গেছে অনলাইন প্রাইস। তো এই এর মধ্যে ভালো ফিচার্স কি, এটা আমি নিয়েছিলাম তার বিশেষত্ব কারণ ছিল কিন্তু রাইট লেফটের জন্য নয়, এর যে যে ভলিউম যেটা আপনারা আমি দেখছেন যে সেন্টার যেটা ভলিউম কমানো বাড়ানো, এর কোনো লিমিট নেই। এটা ডিজিটাল মিক্সার, যে কারণে এটা আমি যত ঘোরাচ্ছি কিন্তু ঘুরছে। আমি ধরো সামান্য একটু ভলিউম কমাবো, সামান্য একটু কমানো যাবে, আর একটু কমাবো, মানে হালকার মধ্যে আমি অনেকটা ঘুরিয়ে একটু কমাতে পারবো। কিন্তু ব্রেঞ্জারের যে এই মিক্সারটি, এটি কিন্তু হালকা একটু কমালে কমবে, একটু বাড়ালে মানে অনেকটা বেড়ে যাবে, একটু কমালে অনেকটা কমে যাবে। এর মধ্যে একটা লিমিটেড ব্যাপার আছে। কিন্তু আমার হাতে যেটা ইভো আছে এটা কিন্তু অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে মানে যেখানে আমার হালকা একটু কমানো দরকার আমি সেটাকে ঘোরালে হালকা কমানো যাবে। এটার ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা, এটা কিন্তু অনেকটা ঘোরা মানে আমার হাতে অনেকটা ইজি হয় বিষয়টা। আর এটা খুবই ভালো একটা কমানো বাড়ানোর জন্য এটা খুবই বেটার। আর রাইট লেফটের জন্য তো খুবই একটা মানে দুর্দান্ত একটা সাউন্ড মিক্সার। এটা আমি লাইভে ব্যবহার করি যখন আমার রাইট লেফট সাউন্ডের দরকার হয়। আর একটা কি, এর মধ্যে ডিআই ইনবিল্ড আছে। ডিআই আমরা এখন যারা সাউন্ড রেকর্ডিং করি, আমরা যারা ইউটিউব করি বা আমরা যারা সাউন্ড রেকর্ডিং করতে বিভিন্ন জায়গায় যাই, তো আমাদের কাছে কিন্তু সাউন্ডম্যান ডিআই খোঁজে। তো এটা লাগালে আপনার কিন্তু ডিআইয়ের কাজ করে, এটা লাগালে ডিআই না লাগালেও চলে। আর আমি যেটা দেখাচ্ছি এটা এক্ষেত্রে অনেক সময় ডিআই লাগাতে হয়, কারণ আমরা যতবারই ল্যাপটপে রেকর্ডিং শুরু করেছি এই এই মিক্সারটা দিয়ে, তখনই অনেক মিক্সার আছে যেখানে লাইট দাঁড়িয়ে যায়, তাদের মিক্সারে প্রবলেম শুরু হয়ে যায়। তারা বলে যে তোমার কর্ড যখনই আমি লাগাচ্ছি তখনই ডিস্টার্ব শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই মিক্সার নেওয়া মানেই আপনাকে ডিআই লাগাতে হবে। দ্বিতীয়ত, ব্রেহিঞ্জারের এই মডেলটা কেন এত বেটার, আমার এই মডেল ছ পিস কিনা হয়ে গেছে, ছ পিস। কারণ আর আমার ছ পিস কিনতে হয়েছে এই কারণে, আমি ব্যবহার করি তো ইনপুটের এই জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে ইনপুটের একটাই লাইন আছে, যেটা হচ্ছে এই লাইনটা, এই লাইনের এই ভলিউমটাই আমাকে সারাক্ষণ ধরে বসে থাকতে হয়। দেখুন সাউন্ড অনেক সময় বেশি হবে, অনেক সময় কম হবে, আমরা সবসময় কিন্তু সাউন্ড ইঞ্জিনিয়ার যে থাকে তাকে আমরা বলতে পারবো না, তাকে আমরা একবারই বলবো যে দাদা আমার একটু কমিয়ে দিন কি একটু বাড়িয়ে দিন, তারপরে কিন্তু আমার হাতে এই ভলিউমটাকে রাখতে হবে, এটা দিয়ে আমি ব্যালেন্স করব, একটু কমালাম একটু বাড়ালাম। তো এই একটুর মধ্যে কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা যে সাউন্ডটা নিই সাউন্ডম্যানের কাছ থেকে, ওরা যদি খুব বেশি সাউন্ড দিয়ে রাখে তাহলে কিন্তু আমার হাতে হ্যাঁ এই সামান্যর মধ্যে কিন্তু আমাকে ব্যালেন্স করতে যে যত সামান্য মানে একটু ঘুরালেই বেড়ে যাচ্ছে, আবার একটু ঘুরালেই কমে যাচ্ছে। অতএব সাউন্ডম্যানকে বলে আমাকে কিন্তু সাউন্ডটা অনেক বেশি অনেক বেশি কমিয়ে রাখতে হবে, মানে আমার ভলিউমটা ঠিক ওপরে এতটা জায়গা পাবো আমি, জাস্ট অনেকটা ফিফটি পার্সেন্ট আমি সাউন্ড বাড়িয়ে রেখে তারপর সাউন্ডম্যানকে বলবো যে আমাকে সাউন্ড কতটা লাগবে, মানে এই জায়গায় রেখেই কিন্তু আমাকে সাউন্ডটা আমার কানে শুনে নিতে হবে, আমার রেকর্ডিং গ্রাফ দেখে নিতে হবে যে আমার ঠিক আছে। এক্ষেত্রে আমার হাতে কি থাকছে, কমানোর সুবিধা থাকছে কি অনেকটা বেশি কমানোর সুবিধা থাকছে, আমি অনেকটা বেশি কমাতে পারবো। তা বাদেও আমি যদি বাড়াতে মনে করি তাহলে আমি অনেকটা সুবিধা পাচ্ছি। কিন্তু আমরা যদি কোথাও একটা সাউন্ড নিয়ে এটাকে একটু বোঝার চেষ্টা করবেন, দেখুন আমার কথাটা যতটাই তাড়াতাড়ি হোক না কেন কথাটাকে বোঝার চেষ্টা করবেন। যদি না বুঝতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, এই এই নাম্বারে অন্তত যোগাযোগ করবেন। আমি যেটা বোঝাতে চাইছি, দেখুন আমার ইউটিউব মানে আমি কাজ করি ইউটিউবে ভিডিও ছাড়ার, কিন্তু যে ভিডিওগুলো অর্কেস্ট্রা, কীর্তন অনুষ্ঠান, কিন্তু আমি তো এই ধরনের টেকনিক্যাল ভিডিও তো বানাইনি। তো আমার বোঝাতে হয়তো আমার জানা বোঝানোর যে সিস্টেমটা আমার হয়তো ভুল হতে পারে, কিন্তু আমি বোঝাতে চাইছি যেটা সেটা বোঝার চেষ্টা করুন। ডিআইয়ের মধ্যে আমি বেশি সাউন্ডকে কমাতে আমি জিরো ডিবি থেকে কুড়ি ডিবি, কুড়ি ডিবি থেকে চল্লিশ ডিবি করবো, সেক্ষেত্রে অসুবিধা নেই। কিন্তু অসুবিধা তখনই একটা সাউন্ডম্যান আমাকে অনেক বেশি সাউন্ড দিল, আমি ঠিক করলাম যে ওই সাউন্ডটাকে আমি আমার কাছে আর একটা মিক্সার রাখবো। অনেকে সিক্স চ্যানেল মিক্সার রাখে বা অনেকে সাউন্ড যারা মানে বড় বড় মিক্সার রাখে। এতে সমস্যা কী হয় দেখুন, সে আমাকে দিল অনেক সাউন্ড, যেটা আমার মিক্সারে আমি নিজে করলাম কমিয়ে আমি আবার ওখান থেকে আউটপুট নিয়ে এখানে লাগালাম। মানে এক তো ওই মিক্সার টু আমার কাছে বড় মিক্সার, বড় মিক্সার থেকে আবার আমার এই অডিও ইন্টারফেস যেটা কিনা আমার ল্যাপটপে বা ডেস্কটপে লাগানো আছে। তাহলে বেশি সাউন্ডকে আমি এই মিক্সার দিয়ে কমাতে করছি, এটা কিন্তু ভালো নয়। আমি ডিআইতে যদি কমাই সেটা কিন্তু ভালো, কারণ ডিআইয়ের মধ্যে এমনই একটা ভালো ফিচার্স আছে যে কুড়ি জিরো মানে বিশাল সাউন্ডকে আপনি যদি কুড়ি ডিবি করে নেন, সাউন্ডের মধ্যে যে কোয়ালিটি সেটা কিন্তু কমে যায় না, কেবলমাত্র সাউন্ডকে কম্প্রেস করে দেয়, সাউন্ডটাকে কমিয়ে হাতের মধ্যে ব্যালেন্স করার সুবিধা দেয়, মানে আমি যেটা কমাই বাড়াই সেটাকে আমাকে সুবিধা করে দেয়। কিন্তু কোনো মিক্সারের মাধ্যমে আমি পার কাছে কি হাতের কাছে আরেকটা মিক্সার রাখলাম, যেটাতে কমিয়ে তারপরে আমি আমার ল্যাপটপে ঢোকাবো, সেতে কিন্তু সাউন্ড কোয়ালিটি খারাপ হয়। এই জায়গাটায় অনেকে ভুল করে। তো আজকের ভিডিওটা অনেকটা বড় হতে পারে, কিন্তু যেগুলো কমন বিষয়, যেগুলো অনেকে আইডিয়া করতে পারে না, যেগুলো অনেকের ধারণার বাইরেই আছে, আমি সেই বিষয় নিয়ে বলছি। ধরুন আপনি কোথাও রেকর্ডিংয়ে গেলেন, আপনি ধরে এই সাউন্ড কার্ডটা ব্যবহার করেন, বা যারা আজকের দিনে আইরিং ব্যবহার করছে, আইরিং অনেকে মোবাইলের জন্য ব্যবহার করছে, এই আইরিং আপনি ব্যবহার করছেন, কিন্তু আইরিংয়ে ভলিউম কমানো বাড়ানো থাকে না। যেগুলো কম দামি যে আইরিংগুলো, যেগুলো বেসিক আইরিং প্রথমে বেরিয়েছিল যেগুলো, সেগুলো কিন্তু সাউন্ড কমানো বাড়ানোর জায়গা থাকে না, তাতে শুধুমাত্র ইনপুট আউটপুটের সিস্টেমটা থাকে। সেক্ষেত্রে আমাকে মাইক অপারেটরের সঙ্গে যোগাযোগ করতে হবে, কেন মাইক ম্যান যে আমাকে সাউন্ডটা দিচ্ছে, যে ইনপুটে যে সাউন্ড ইঞ্জিনিয়ার থাকে, সেই আমাকে যদি কমিয়ে দেয় তবেই আমার এর উপরে ভরসা। তাহলে আমরা যদি এমন ধারণা নিই যে আমি আর একটা মিক্সার নিয়ে যাব, ছ চ্যানেলের বা বড়ো একটা মিক্সার নিয়ে যাবো যেটা আমার কাছে রেখে দেবো, সেখান থেকে আমি ভলিউম কমিয়ে এই আইরিংয়ে ঢোকাবো, তাতেও কিন্তু সাউন্ড খারাপ হবে। কারণ আপনি অনেক ওভার সাউন্ড নিয়ে কমিয়ে তাকে যদি আইরিংয়ে ঢোকান, তাতে বা এই এই ডিভাইসটার মধ্যে যদি ঢোকান তাতে কিন্তু সাউন্ডটা খারাপ হবে। এই জায়গায় ডিআই ডিআই একমাত্র সলিউশন যে কিনা জিরো ডিবি থেকে আপনি টোয়েন্টি ডিবি করতে পারবেন, টোয়েন্টি ডিবি থেকে ফর্টি ডিবি করতে পারবেন। সেই কমানোটাই কিন্তু যথেষ্ট কোয়ালিটি সাউন্ড থাকবে, কিন্তু আপনি মিক্সার দিয়ে কমালে সাউন্ড কোয়ালিটি খারাপ হবে। এই জায়গাটা অনেকে ভুল করে। সাউন্ড ভালো হয় তখনই যখন ডাইরেক্ট সাউন্ডটা আমার যেখানে রেকর্ডিং হচ্ছে সেখানে আসলেই সাউন্ডটা ভালো হয়। মানে ধরুন সিঙ্গার গান করছে, সিঙ্গারের মাইক্রোফোন থেকে সাউন্ড সরাসরি সাউন্ড ইঞ্জিনিয়ারের কাছে আসছে, যে সাউন্ড ম্যান যেখানে এডি সাউন্ডটাকে রেডি করছে সেই মিক্সার, সেই মিক্সার থেকে সরাসরি আউটপুট একটা নিয়ে যদি তোমার ল্যাপটপ থাকে ল্যাপটপে, যদি তোমার ক্যামেরা থাকে ক্যামেরাতে। আর আমাদের কি হয় ল্যাপটপ বা ক্যামেরার ক্ষেত্রে, সরি ল্যাপটপ বা ডেস্কটপের ক্ষেত্রে আমাদের sound card ব্যবহার করতে হয়। ভিডিওটা কিন্তু সকলের জন্য নয়, কারণ আমার থেকে বা অনেকে অনেক বেশিই জানে, তারা ভিডিও করে না, কিন্তু তারা আমার ভিডিওটা দেখে হয়তো এটা মনে করতে পারে যে বেসিক জিনিস, বেসিক জিনিস। তো বেসিক বিষয়টা তাদের জন্য নয়, এই ভিডিওটা কেবলমাত্র তাদেরই জন্য যারা সবেমাত্র সাউন্ড নিয়ে রেকর্ডিং করা শুরু করেছে, সাউন্ডটা তাদের ডিস্টার্ব হচ্ছে, তারা বুঝতে পারছে না কীভাবে কী করলে হয়, কেবলমাত্র তাদের জন্য এই ভিডিওটা।
আর এই ভিডিওতে যদি ভালো লাগে, যদি কিছু মনে হয় যে যে আমাদের আমার কাছ থেকে যদি কিছু মনে হয় যে অলোকদাকে একটা লাইক একটা কমেন্টস করলে অলোকদা আরও কিছু বলতে পারে, সেই উৎসাহটা আমাকে দেবেন। তখন আমার এটা বানানোর ইচ্ছাটা আপনাদের কাছ থেকে আসবে। আমি ভিডিও বানাতেও না পারতাম যে আমার তো চলছে, আমার রেকর্ডিং চলছে ভালো, আমি কেন লোককে দেখাতে যাবো বিষয়টা। কিন্তু আমার মনে হয় যে একদিন তো মানুষ সব কিছুই শিখে যাবে, কোথাও না কোথাও ঘেঁটে ঘুঁটে শিখে যাবে, আগে ভাগে আমি না বলে দিই। তো এই জন্য আমার একটা আগ্রহ, আর এই আগ্রহটা কিন্তু আপনাদের উৎসাহ হয়ে আসবে। আপনারা যত আমাকে বলবেন যে অলোকদা এই বিষয়টা আমরা জানলাম, খুব ভালো লাগলো, বা বিষয়টা থেকে কিছু জানতে পারলাম, বা এই বিষয়টা নিয়ে একটু বলো, কমেন্টস লাইকটাই আমাকে আগ্রহ করাবে। দেখুন কারো কাছে জানার জন্য যদি কাউকে যদি একটু মানে এগুলো ছোট নয়, অনেকে বলে না আমি এত বড় একটা ওনার হয়ে আমি কেন ওকে কমেন্টস করে বলতে যাব যে আমাকে এটা দেখাও, আমার কি দরকার, এটা নয়। এটা সবসময় ভাবতে হবে যে ওকে যদি বন্ধু করে নেওয়া যায়, ওকে যদি আমার সেই বন্ধু যে বলে দেবে, এটা যদি করে নেওয়া যায়, ছোট বড় পার্থক্য না। ছোট ছোট ইনফরমেশন আমাদের অনেক কিছু বড় বড় কাজকে আটকে রাখে। যারা এই বিষয়ের ভেতরে ঢুকে থাকে তাদের কাছে ছোট ছোট ইনফরমেশনগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়। কারণ এখানেই এই কার্ডের মধ্যে এত ভালো রেকর্ডিং হয়, নিশ্চিত আপনাকে বুঝতে হবে এর ভেতরে একটা ছোট্ট ইনফরমেশনের জন্য এই কার্ডটা সম্বন্ধে অনেকে রেকর্ডিং জানে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেক বড় ভিডিও গেছে। আবারও আপনারা ভিডিও জন্য কমেন্টস করলে আমি আবারও ভিডিও বানাবো। ঠিক আছে, টাটা, বাই বাই।